Hello guys, good morning and welcome to a new blog. আজকে আমার বাড়ির ছাদ ঢালাই রয়েছে, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরো ঘটনাটা। চেষ্টা করব যতটা পারার, কারণ মাঝখানে আমিও লেবারদের সঙ্গে লেবারের মতোই খাটতে আরম্ভ করি, তো সেই সময় আমার পক্ষে জানি না এই ফোন ধরা ওই নোংরা হাতে পসিবল হবে কিনা, কারণ কেমিক্যালের হাত থাকে তো। তো যাই হোক, থাকুন সঙ্গে, সবটা শেয়ার করবো।
মিস্ত্রিরা এসে গেছে, বালি, খোয়া, সিমেন্ট সব মিক্স হচ্ছে এখানে, এবং একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যালটা দিয়েও মিক্স হচ্ছে। কেমিক্যালটা অ্যাকচুয়ালি ড্যাম প্রুফ, তো সেইটা দিয়ে এখানে 4:3:1 রেশিওতে কাজ চলছে। 4:3:1 বলতে 4 কড়াই বালি, 3 কড়াই খোয়া আর 1 কড়াই সিমেন্ট, এই রেশিওতে কাজ হচ্ছে। আমার বাড়িতে বেশিরভাগ সময়তে এই কাকারাই ছাদ ঢালাই দেয়। প্রথমবারে অন্য লোক এসেছিল খালি, কিন্তু আমার যে হাফ ছাদটা যেটা হয়ে গেছে ওপরের তলায়, সেটাও এই কাকারাই দিয়েছিল। আবার আজকেও যারা এসেছে তাদের মধ্যে কিছু লোক নতুন আছে, কিন্তু বেশিরভাগ লোকই সব পরিচিত। আগের বারে ছাদ ঢালাই দিয়েছিল। আগের বারে আমি ছাদ ঢালাই হওয়ার পরে সবাইকে বসিয়ে মাংস ভাত খাইয়েছিলাম, তাই জন্য আমাকে সবাই চিনে রেখেছে। কিন্তু এবারে শনিবার হয়ে যাওয়াতে মাংস ভাত করিনি, মাংস ভাত এবারে খাওয়াবো না, কারণ আমাদের মমতার শরীরটা ভালো নেই, কোমরে একটু ব্যথা নিয়ে মাসখানেক ধরে ভুগছে। ডক্টর বলেছিল যে এর মানে ইঞ্জেকশান দেওয়ার পরেও যদি ব্যথা না কমে তাহলে ওকে হসপিটালে ভর্তি করতে হবে, এরকম একটা ব্যাপার হয়েছিল। তাই জন্য এবারে আর ওই সমস্ত ব্যাপারে যাইনি, শুধু মিষ্টি খাওয়াবো ছাদ ঢালাই হয়ে গেলে, তো সেই প্রিপারেশানই রয়েছে। তো অনেকক্ষণ নিচে দেখালাম আপনাদেরকে কীভাবে মিক্সিং হচ্ছে, কীভাবে কী কাজ হচ্ছে। এবার চলুন ওপরের দিকে গিয়ে একটু ছাদের ওপরটা দেখা যাক। আমি সশরীরে যাব ওপরে, ওপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ওপর থেকে কীরকমভাবে কাজটা হচ্ছে। স্টোন চিপ নিয়ে একটু প্রবলেম দেখা দিয়েছে। সমস্যা হচ্ছে এটাই যে এখানে যতটা স্টোন চিপ আছে, স্টোন চিপ মানে এই কালো পাথরগুলো যতটা আছে, এই এতটা এইটুকু পাথর দিয়ে আমার আর কি পুরো ছাদটা হবে না। তো সেই ভ্যানওয়ালাকে বলা হয়েছে পাথর দিয়ে যেতে, সে এখনও দিয়ে যায়নি, এটাই প্রবলেম। তো দেখা যাক কতক্ষণ কাজ চলে, তার মধ্যে যদি পাথর চলে আসে তো ভালো, আর না হলে পরে এদেরকে খানিকক্ষণ ওয়েট করতে হবে। আমি কন্ট্রাক্টরকে বললাম যে এরকম পাথর এখানে প্রয়োজন আছে, বললো আমি তো বলে দিয়েছি, ভ্যানওয়ালা এখনও আসেনি। তো দেখি কে সাফারার হয়, আমি না আমার মিস্ত্রিরা নাকি অন্য কেউ। দেখা যাক, চেষ্টা করছি তো কাজ কন্টিনিউয়াসলি চালাবার। লেবাররা কনস্ট্যান্ট মাল নিয়ে ওপরে গিয়ে ফেলছে। তো চলুন এবার ওপরের দিকে যাওয়া যাক, এনাদেরকে ক্রস করে গিয়ে ওপর থেকে দেখব কীরকম পড়ছে। এই খাঁড়া সিঁড়িটা দিয়ে উঠতে হবে, এটা একটা চাপের বিষয়। ওরা তো মাথায় মশলা নিয়ে বেশ ভালোই উঠে যাচ্ছে স্পাইডারম্যানের মতো, ওদের অভ্যেস আছে। আমাকে একটু দেখে শুনে উঠতে হবে। তো চলুন ওপরে যাওয়া যাক।
এই দাদা উঠে গেলেই এনার পেছু পেছু আমি উঠবো ওপরে। এনার মাথায় এই ভারী কড়াইটা রয়েছে, এই কড়াইটা দেখে হয়তো আপনি ভাবছেন যে এরা কত ওয়েট হবে, কিন্তু যারা জানে তারা জানে এর প্রচুর ওয়েট। এই দেখুন, এই যে মশলাটা, এই মশলাটা কিছু না হলেও 12 থেকে 15 কেজি মতো ওয়েট হবে, এতটা মশলা এক এক বারেতে। দেখুন, দুবার যদি ফেলে এই 10 ইঞ্চির যে গ্যাপটা আছে, 10 ইঞ্চির গ্যাপটা ভরিয়ে দেবে এরা দু কড়াই মাল ফেললে।
লাইভ করছি না, ব্লগ পরে এডিট করে দেবো।
তো যথেষ্ট ওয়েট আছে। এখানে এইভাবে ফার্স্টে বিমগুলোকে তৈরি করে নিচ্ছে, বিমগুলোকে ঢেলে দিচ্ছে যাতে বিমের মাধ্যমে যে খাঁচাটা আছে, স্ল্যাবের খাঁচাটা, ওটা একটু উঁচুতে থাকে, কারণ স্ল্যাবের তো নিচেও ঢোকাতে হবে মশলা। এখানে দেখুন, এখানে এক বালতি সিমেন্ট গেল এখানে। এবার সেই অনুযায়ী যতটা বালি আর পাথর যাওয়ার সেইটা দেবে। কিন্তু এখনও প্রবলেম একই, আমার পাথর এসে পৌঁছায়নি, বালি এনাফ রয়েছে, বালি হওয়ার পরেও অনেকটা পড়ে থাকবে বলে আশা করছি, কিন্তু স্টোন চিপ এখনও অবধি কমপ্লিট হলো না। এই যে দেখুন, এইটা হচ্ছে সেই কেমিক্যালটা যেটা হচ্ছে ড্যাম প্রুফের কাজ করবে। এটার নাম হচ্ছে 0M। হ্যাঁ, এটা ওয়াটার প্রুফিংয়ের কাজ করবে। এটা আমরা এই মিক্সিংয়ের মধ্যে দিয়েছি। এটার একটা মাপ আছে, এটা দুমদারাক্কা দিলেই হয় না।
মনে হচ্ছে একটা যুদ্ধ শেষ হলো, জাস্ট ছাদ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি উঠিয়ে। ওরে বাবা, এই রে মই উঠে চলে আসছে আমার সাথে সাথে। তো শেষ হয়েছে, প্রচুর সময় ধরে হলো। দেখাচ্ছি কেমন হয়েছে ছাদটা। এই দেখুন, এই ছাদের ফাইনাল লুক হয়ে রয়েছে, এই পুরো হয়েছে। এখন এটা কাঁচা আছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এটাতে উঠবো না, উঠলে পরে পায়ের ছাপ চলে আসবে। আকাশেরও অবস্থা যা দেখে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে। বৃষ্টি হলে খারাপ না, বৃষ্টি হলে ভালোই। এই খাড়া মইতে উঠে রয়েছি, এটা দিয়েই মিস্ত্রিরা উঠে সব এখানে পুরো ছাদ বানিয়ে ফেললো। কিন্তু আমার পক্ষে উঠে নামা করা খুবই কষ্টকর ছিল। তো যাই হোক, ফাইনালি কমপ্লিট হলো ছাদ আমাদের। ওই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রন্টে ভিডিও করলাম, কারণ ছাদ দেখিয়ে দেখিয়ে আর কত কথা বলবো। তো চলুন, আজকের ভিডিওটাকে এখানেই ঝুলন্ত অবস্থায় শেষ করি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখুন, আমার তো নিজেরই খুব ভালো লাগছে। আমি চাইছি একটু বৃষ্টি আসুক, বৃষ্টি আসলে পরে খুবই ভালো হবে। হ্যাঁ, ছাদ হয়ে যাওয়ার পরে চান করলাম, ওরে বাবা স্লিপ খেয়ে যাচ্ছে পাটা। চান করলাম, চান করে আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম, করে তারপর আবার এসছি। এই দেখুন হাতের কি অবস্থা হলো চান করার পরে, পুরো সিমেন্টে ভরে রয়েছে চারদিকটা। তো যাই হোক, টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।